সুইডেনের সবচেয়ে উত্তরের শহর কিরুনায় গ্রীষ্মকালে প্রায় ১.৫ মাস সূর্যাস্তই হয় না। এবারে রমজানের প্রায় অর্ধেকটাই পড়েছে এই সময়। আর আর্কটিক সার্কেল বা উত্তর মেরু বলয়ের ভেতরে অবস্থিত এই শহরে এখন প্রায় ৭০০ মুসলিম বসবাস করছে। তাদের অনেকেই রোজা রাখেন, কিন্তু যেখানে সূর্য ডোবে না সেখানে কখন সেহরি খাবেন আর কখনই বা ইফতার করবেন তারা। উত্তর মেরু ও দক্ষিণ মেরু অঞ্চলের অনেকটা অংশ জুড়েই গ্রীষ্মকালের একটা নির্দিষ্ট সময় আক্ষরিক অর্থেই সূর্য ডুবতে দেখা যায় না। তেমনি শীতকালেরও একটা নির্দিষ্ট সময় ধরে সূর্য উঠতে দেখা যায় না। গ্রীষ্মকালের এই সময়টাকে মেরুদিন এবং শীতকালের এই সময়টাকে মেরু রাত্রি বলা হয়ে থাকে। স্ক্যান্ডিনেভিয়া শহরের দেশ সুইডেনের কিরুনা শহরটি আর্কটিক সার্কেল বা উত্তর মেরু বলয়ের আরও ১৪৫ কিলোমিটার ভেতরে। এখানে গ্রীষ্মকালেও পর্বত চূড়াগুলো সাদা বরফে ঢাকা থাকে। পুরো গ্রীষ্মকালেই রাতের আকাশ থাকে অনেকটাই আলোকিত। পুরো শীতকালে দিনের আলোর দেখা মেলা ভার। মাত্র ১০০ বছরের কিছু আগে বসতি স্থাপনের মধ্য দিয়ে কিরুনা শহরের পত্তন হয়েছিল মূলত লোহার খনিকে ঘিরে। খনির শহর কিরুনায় সব মিলিয়ে হাজার বিশেক বাসিন্দার মধ্যে একটা বড় অংশই অভিবাসী শ্রমিক। এর মধ্যে আছেন বিভিন্ন দেশ থেকে সুইডেনে গিয়ে রাজনৈতিক আশ্রয়প্রার্থী মুসলিমরাও। গত কয়েক দশকে এখানে আসা মুসলিমরা ভৌগোলিক কারণে নামাজের সময়সূচি এবং রোজা রাখা নিয়ে বিপাকে পড়েন। এ বিষয়ে মুসলিম ধর্মতাত্ত্বিকদের নির্ধারণ করা কোনো সুনির্দিষ্ট বিধান না থাকায় কিরুনার মাত্র কয়েকশো মুসলিমও ভিন্ন ভিন্ন নিয়ম মেনে চলেন। সিরিয়া থেকে আসা গাসান আলানকার জানান, রাত ৩:৩০টার সময় সেহরি করে আমি যখন রোজা শুরু করি তখনও আমার চোখের সামনে জ্বলজ্বল করতে থাকে মধ্যরাতের সূর্য। আমার ঘরে দুই পরত করে পর্দা লাগানো থাকলেও বাইরে থেকে আসা আলোর মধ্যেই আমাকে ঘুমাতে যেতে হয়। আলানকার সৌদি আরবের মক্কা নগরের সময়ের সঙ্গে মিল রেখে রোজা রাখেন। তবে তার ইবাদত কবুল হয় কিনা তা নিয়ে সংশয় আছে আলানকারের। সিরিয়ায় যুদ্ধের কবল থেকে পালিয়ে মাত্র ৭ মাস আগে লেবানন হয়ে তুরস্ক ও গ্রিস ঘুরে কিরুনায় আসেন তিনি। মক্কার সময়ের সঙ্গে মিল রেখে রোজা রাখা প্রসঙ্গে তিনি বলেন, ওইটাই ইসলামের জন্মভূমি। আমি ভুল করছি কিনা জানি না, কিন্তু আল্লাহর ঘরকে ঘিরে আমার ইবাদত তো কবুল হওয়ার কথা। অবশ্য কিরুনা শহরের বেশিরভাগ মুসলিমই ১২৪০ কিলোমিটার দূরে সুইডেনের রাজধানী স্টকহোমের স্থানীয় সময়ের সঙ্গে মিল রেখে সেহরি ও ইফতার করেন। ডাবলিন ভিত্তিক মুসলিম শরিয়া আইন বিশেষজ্ঞদের সংগঠন European Council of Fatwa and Research সম্প্রতি তাদের এই পরামর্শ দিয়েছে। এখানকার এত দীর্ঘদিনে রোজার অভিজ্ঞতা সশরীরে দেখে এই বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য সংগঠনটির মহাসচিব হুসেইন হাওয়ালকে এই রমজানে দাওয়াত দিয়ে নিয়ে আসেন কিরুনার মুসলিমরা। স্টকহোমের সময় অনুসরণ করার সম্পর্কে তিনি বলেন, এটা নিকটবর্তী শহর যেখানে রাত আর দিন আছে।
ইরিত্রিয়া থেকে আসা মুসলিম ইদ্রিস আব্দুল ওয়াহাব ECFR এর ফতোয়া অনুসরণ করে স্টকহোমের সময় মেনে রোজা রাখেন। সেই হিসেবে রমজানের তার দীর্ঘতম রোজাটি হবে ২০ ঘন্টার। কিরুনায় আরেক দল মুসলিম আছেন যারা নামাজের স্থানীয় নির্ধারিত সময়ের সঙ্গে মিল রেখেই রোজা রাখেন। পাকিস্তানের বেলুচিস্তান থেকে আসা কানিস ফাতেমা তাদের অন্যতম। এই সময়সূচি অনুসারে সেহরি ও ইফতার করলে ফাতেমার রোজার দিনগুলো গড়ে ১৮ ঘন্টার মতো হবে। তবে সূর্যের অবস্থান পরিবর্তনের কারণে তাকে সর্বোচ্চ ২৩ ঘন্টাও রোজা রাখতে হবে। নিজের মতামত তুলে ধরে ফাতেমা বলেন, আমি কিরুনায় থাকি, সারা বছর আমি এখানকার নির্ধারিত সময়ে নামাজ পড়ি, তাহলে রমজানের সময় আমি কেন স্টকহোমের সময় মেনে রোজা রাখব? বেলুচিস্তান থেকে কিরুনায় আসার পর থেকে গত ৪ বছরই ফাতেমা এই নিয়ম মেনে চলছেন। সোমালিয়া থেকে আব্দুল নাসের মোহাম্মদ ২০০০ সালে কিরুনায় আসেন। সেবার এখানে রমজান পড়েছিল শীতকালের মাঝামাঝি। তিনি বলেন, কোথাও প্রতিষ্ঠিত কোনো ইসলামী সংগঠন এই বিষয়ে স্পষ্ট মতামত দেয়নি এবং আমি ইন্টারনেট খুঁজেও কিছু পাইনি, তাই আমাকে আমার মতনই আইন বানিয়ে নিতে হয়েছিল। আমি সেই সময় প্রতিদিন ৫ ঘন্টার মতো রোজা রেখেছি। আব্দুল নাসের এখন কিরুনার ইসলামিক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান। তিনি এখন গ্রীষ্মকালে তুরস্কের ইস্তাম্বুলের সময়সূচি মেনে সেহেরি ও ইফতার করেন, কেননা তুরস্ক সুইডেন থেকে সবচেয়ে কাছের মুসলিম প্রধান দেশ। তবে বিষয়টা ব্যাখ্যা করে তিনি বলেন, ইসলাম কঠোর নয়, আর রোজা মানেও খালি উপোস থাকা বা নিজের কষ্ট দেয়া নয়। ফলে মানুষের নিজের সুবিধা মতো বেছে নেওয়ার অধিকার আছে। বিশ্বব্যাপী মুসলিমদের অনুসরণ করা হিজরি বর্ষপঞ্জি অনুসারে মাস বা তারিখ শুরু হয় চাঁদ দেখা যাওয়ার মধ্য দিয়ে সন্ধ্যায়, আর প্রতিদিনের ৫ ওয়াক্ত নামাজের সময় নির্ধারণ হয়ে থাকে সূর্যোদয় ও সূর্যাস্ত মেনে চলে সূর্যের অবস্থানের সাপেক্ষে। গ্রেগরিয়ান বর্ষপঞ্জির সঙ্গে হিসাব মেলালে দেখা যায় চাঁদের পরিক্রমা অনুসারে প্রতি বছরই ১১ দিন করে এগিয়ে আসে রমজান মাস। আর এই হিসেবে প্রতি ৩৩ বছরে একবার ঘুরে ফিরে ঠিক একই সময়ে রমজান পালনের সুযোগ পান মুসলিমরা। কিরুনায় এবারে রমজান গ্রীষ্মকালে হলেও এক সময় তা শীতকালে চলে যাবে। আর এখন সূর্য না ডোবার সমস্যার পরিবর্তে তখন সূর্য না ওঠার সমস্যায় পড়বেন এখানের বসবাসকারী মুসলিমরা। গ্রীষ্মকালে দীর্ঘ সময় ধরে রোজা রাখার পরিবর্তে তখন মাত্র কয়েক ঘন্টা রোজা রাখতে হবে তাদের। কিন্তু শীতকালের কিছুদিন ৫ ওয়াক্ত নামাজও পড়তে হবে মাত্র ২ ঘন্টার মধ্যেই, কেননা বছরের ওই সময় মাত্র ঘন্টা দুয়েকের জন্য আকাশে সূর্য দেখা যাবে। বিষয়টির প্রতি দৃষ্টি আকর্ষণ করা হলে ইউরোপিয়ান কাউন্সিল অফ ফতোয়া অ্যান্ড রিসার্চের মহাসচিব হুসেন হালোয়া আল জাজিরাকে জানান, কিরুনার মতো এমন প্রতিকূল ভৌগোলিক অঞ্চলে নামাজ ও রোজার সময়সূচি নির্ধারণ করা নিয়ে এই বছরের শেষ দিকে তারা একটা সম্মেলন আয়োজনের চেষ্টা করছেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।